হ্যালো বন্ধুরা, শুভ সকাল শুরু করলাম। এই দেখো চা দিয়ে শুরু করলাম শুভ সকালটা। আরে দেখেছো কত বাসন, রাত্রের বাসন, আর এখনও পর্যন্ত জল নেই। কী করব বন্ধুরা বলো তোমরা? রাত্রেবেলা জল শেষ হয়ে গেছে, তাই বাসনগুলো মাজেনি। ভাবলাম সকালে উঠে বাসনগুলো মাজবো, জল থাকবে। এখন উঠেছি, মুখ ধুচ্ছি, জল শেষ। তাহলে কী করবো তোমরাই বলো। মুখ ধোয়ার সময়তেও জল নেই, বালতিতে অল্প একটু জল ছিল, সেই মুখ ধুয়েছি, আবার পায়খানা পেয়েছিলো, ওই জলটাই অল্প একটু ছিল, ওই জলটাতে পায়খানা হয়ে গেছে। আর স্নান করারও এ নেই, আর বাসনগুলো তো ধোয়ার নেই। আর কী করে রান্না করব জানি না। চলো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কী করি দেখি, তোমরা সঙ্গে থাকো। চাটা তো চাপিয়ে দিচ্ছি, কালকে রাত্রেবেলা ভাগ্যিস চায়ের এটা ধুয়ে রেখেছিলাম, তাই জন্য চাটা চাপিয়েছি। ওইদিকে চাটা হচ্ছে, তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগে কাজে চলে গেছে, আমি একটু ঘুমাচ্ছিলাম। ওটা সারা রাত ঘুম ঘুমাইনি আমি, কি হয়েছে কে জানে, সারা রাত ঘুম ধরেনি, সারা রাত জেগেছিলাম। আর এই দেখো বিছানাটা গুছাচ্ছে। আর সকালবেলা ঘুম উঠতে ইচ্ছা করে, তোমরাই বলো, সারা রাত জেগে মানে ঘুম ধরেনি, কী করবো, সারা রাত জেগেছি আর সকালবেলা উঠতে ইচ্ছা করছিল না। তাও তাড়াতাড়ি উঠেছি, পৌনে এগারোটার সময় উঠেছি। উঠে দেখি জল নেই। এটা দেখো মুখ ফুক ধুয়ে ইষ্টবৃত্তি করে চাটা চাপিয়ে দিয়েছি, আর এইদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। জল নেই, জল ছাড়া মানুষ কী করে বাঁচে জানি না। আমি তো আমার এত অসুবিধা হচ্ছে কি বলবো তোমাদেরকে, প্রচুর অসুবিধা হচ্ছিলো। জল ছাড়া তো থাকাই যায় না। তোমাদের কার কার এরকম জলের প্রবলেম হয় অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? চলো, আমাদের মাঝের মধ্যেই এরকম হয় জলের প্রবলেম, মানে এতটা হয়নি, মানে জল শেষ হয়ে গেলে বললে চালিয়ে দেয়, কিন্তু গরম পড়ে গেছে না, জল মানে উঠছে না। ওদিকে বিছানাটা তোমাদের সাথে বকবক করতে করতে বিছানাটা গুছানো হয়ে গেলে, এদিকে চলো চাটা দেখা দেখা যাক টেস্ট কী হলো। জানি না বাসনগুলো কী করে মাজবো, কত বাসন। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। চাটা নামিয়ে নেবো এবার, পরে না বাবা, আগে ঝাড়ুটা মেরে নিই। চলো এই দেখো ঝাড়ু মারা কমপ্লিট করেছি, বাইরেটা পরে মারবো, তাই জন্য ভাবলাম খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে। চলো রাত্রেবেলা চারটের সময় উঠে কালকে খেয়েছি, মানে খুব খিদে পাচ্ছিলো তাই জন্য উঠে খেয়েছি, বিস্কুট খেয়েছি।
চানাচুর খেয়েছি, বিস্কুট খেয়েছি, তারপর জল ফল খেয়ে ফের বাথরুম করে ফের পায়ে হাতে জল ফল দিয়ে ভাবলাম এবার ঘুমাবো হয়তো, তাও ঘুম ধরেনি, সারা রাত জেগেছে, কখন ঘুমিয়ে পড়েছি কে জানে, মানে ভোরের দিকটাই করে ঘুমিয়ে পড়েছিলাম। এই দেখো চা হয়ে গেছে রেডি, চলো চাটা এবার খাওয়া যাক। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি একা খাবো আজকাল। এই বিস্কুটটা এনেছে, এর ওপর একটা বিস্কুট ছিল, সেটা কালকে রাত্রেবেলা খাচ্ছিলাম, ঠিক আছে দেখাচ্ছি দেখো। এই দেখো এই বিস্কুটটা তার ওপরে ছিল, মানে ফ্রি, ওইটা ফ্রি দিয়েছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। চলো প্রথমে জলটা খাওয়া যাক। বিস্কুটটা এনেছে বেশ ভালো, টপ বিস্কুটটা আমার ভালোই লাগে। কার কার টপ বিস্কুট খেতে ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু। এখনও পর্যন্ত জল নেই, এর থেকে জল তুলে স্নান করেছি। তোমাদের দাদা ভাইয়ের একটা দাদা তুলছিল, বললাম আমাদেরটা তুলে দাও, তা তুলে দিল। আর আমাদের দাদাভাই স্নান করে নিল, আমিও স্নান করে নিলাম। বাসি ঘরটা একটু মুছে নিলাম, তারপর ঠাকুর ঠাকুরকে সেবা দিয়ে খেতে বসে খাওয়া হয়ে যাওয়ার পর এখনও কত বাসন, গ্যাস পরিষ্কার করতে হবে, মানে সন্ধ্যাবেলা উঠে যা কী অবস্থা হবে কি বলবো তোমাদেরকে। এই দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, প্রচুর খিদে পেয়ে গেছে তো, তোমাদের সাথে বকতে বকতে প্রচুর খিদে পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিই। সন্ধ্যাবেলা উঠলে যা হাল হবে কি বলবো তোমার, মানে প্রচুর অনেক বাসন আছে, বাসনগুলো মাজতে হবে, গ্যাসটা পরিষ্কার করতে হবে, বাথরুমটা একটু পরিষ্কার করতে হবে, জল না থাকলে যা হয় আর কি। আর দুটো বড় বালতি ছোটো বালতিটা ভর্তি করতে হবে, জামা কাপড়ে জামা কাপড় জামা কাপড়গুলো কাচতে হবে, ঘরটা মুছতে হবে, প্রচুর কাজ সন্ধ্যেবেলা। সে ভিডিওটাও করবো হয়তো, যদি পারি হয়তো শেয়ার করবো, ঠিক আছে। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে। সেই ব্লগটা শুরু করবো সন্ধ্যে থেকেই, ঠিক আছে। তোমরা দেখো, যদি ভালো লাগে তো অবশ্যই দেখো। সন্ধেবেলার ব্লগই প্রথমবার করবো হয়তো, যদি করি প্রথমবার করব, ঠিক আছে। চলো তো মিনি ব্লগ ছোটো ছোটো দিই, কোথাও ঘুরতে গেলে বা কারো দিদি ভাইয়ের ওপরে ঘুরতে গেলে, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে বক বক করতে করতে তো অনেকটা খাওয়াও হয়ে গেল, বিস্কুট খাওয়া হয়ে গেলো। বিস্কুটটা দারুণ ছিল কিন্তু, অনেকদিন টপ বিস্কুট খাইনি বলে কি জানি না, কিন্তু বেশ দারুণ লাগছিলো দুধ চা দিয়ে। দুধ চা দিয়ে যাই খাও ভালোই তো লাগবে, তাই না, গ্যাসের জিনিস। চলো তোমাদের সাথে খেতে খেতে আমার খাওয়া বক বক করতে করতে খাওয়াটাও হয়ে গেল। এবার ঝাড়ুটা মারি বাইরে, তারপর বলবো যে নলটা চালাতে একবার।
যদি না চালাই তো কী করার আছে বলো? বললাম তোমাদের, বললাম যে নলটা চালাতে, জল নেই। বললো কার কল চালিয়েছিলাম, কার নল চালানো ছিল, জল সব শেষ হয়ে গেছে। আমাকে যেটা বললো জল সব শেষ হয়ে গেছে, তাই জন্যে আর চালাবো না। তোমাদের দাদাভাইকে বললাম কী করে স্নান করবো, কী করে বাসন মাজবো, বললো জল শেষ হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ, কী তোমার তোমাদের দাদাভাই ফের ফোন করে জিজ্ঞাসা করলো, বলছে আজকের দিনটা যাই হোক করে চালিয়ে নিতে, সন্ধেবেলা চালাবে। চলো ঝাড়ু মারা হয়ে গেল তোমাদের সাথে বক বক করতে করতে। এবার কত বাসন দেখেছো, আমার দেখেই গায়ে জার কাটা দিচ্ছে। চলো বাসনগুলো তো আর ধোয়া হবে না, তাই ভাবলাম সবজিটা কেটে রান্নাটা চাপিয়েই দিই। আর সবাই ভাববে যে আমার বাসি জামা, না গো, আমি রাত্রেবেলা মানে ড্রেস চেঞ্জ করে শুই, ঠিক আছে? ড্রেসটা চেঞ্জ করে শুই, অন্য ড্রেস পরি, ঠিক আছে? আর এই ড্রেসটা চেঞ্জ করে শুই, তাই জন্য এটা বাসি জামা হলো না। সকালবেলা ওটা আবার চেঞ্জ চেঞ্জ করে নিই। চলো বা সবজিটা কেটে রান্নাটা চাপানো যাক, নাহলে রান্নার দেরি হয়ে যাবে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সব কিছুই যেগুলো শেয়ার করছি, সবজি কাটাটাও কেন শেয়ার করবো না। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আজকে কী ডে বলো তো? আজকে হাগ ডে। তোমরা কি সবাই সবার ডে পালন করেছো? আমার তো পালন হচ্ছে। আমি কালকে তোমাদের দাদাভাইকে দিয়েছি, কালকে রাত্রেবেলার ভিডিও, সেটা তোমাদের সাথে একটু ভাবলাম শেয়ার করি। তাই শেষ পর্যন্ত দেখতে গেলে ভিডিওটি বেশ মজাদার, ভালো লাগবে তোমাদের মনে হয়, অনেক কিছুটা ভালো লাগবে হয়তো তোমার, কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? কি স্কিপ না করে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো সবজিটা কেটে নিই, তোমরা সঙ্গে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর তুমিও ভিডিওটা দেখো এবং অন্যজনকে দেখার সুযোগ করে দাও। আর তোমাদের দাদাভাইকে বললাম যে স্নান করে আসবে দোকান থেকে, ও স্নানটা করেনি, আমি জানি ও স্নান করে আসবে না। আর জলটা এত মানে মোটরের এর জল তো এত মানে নিচে নেমে গেছে জলটা, ফের একটা দাদাভাই দড়ি কল করে কুয়োর মতো যেরকম জল তোলে সেরকম করে জল তোলে। আবার এ কিসের দড়ি, ওই দড়িটা মানে বালতিটা খুলে গেছে, তারপরে ফের আংটা কল করে তুলে ফের আমাকে জল ভরে দিল। কী অবস্থা, জলের প্রবলেম যে এত, কী বলবো তোমাদেরকে। জল না থাকলে জীবন শেষ হয়ে যায়, জল না থাকলে মনে হয় এই মরে যাব। কার কার মনে হয় অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? আমার তো মনে হয়।
চলো ওই করতে করতে তো খাওয়া দাওয়া, রান্না বাড়া, স্নান করা সবই হয়ে গেল। চলো এবার সন্ধ্যাবেলা দেখা যাক জল দেয় কি না। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। এই দেখো সবজি কেটেই যাচ্ছে, আমি তোমাদের দিকে একটুও তাকাচ্ছি না, মানে খালি সবজি কাটছি আর ভাবছি যে জল দিলে ভালো হতো, জল দিলে ভালো হতো। জল ছাড়া মানুষ কীভাবে বাঁচবে ভগবান জানে। যাদের দেশে জল নেই তারা কীভাবে যে বাঁচছে ভগবান জানে, তোমরাই বলো একবার। আর আমার জল না থাকলে আমার যেন টেনশান পড়ে যায়, কী করে বাথরুম করব, আমার খালি এইটাই চিন্তা হয় কী করে বাথরুম করবো আর কী করে স্নান করব, আমার এইটাই চিন্তা, আর আমার কিচ্ছু চিন্তা নেই জল না থাকলে। আমি ওই জন্য ধেপে ধেপে করে উঠে পড়ি জল না থাকলে। কেউ যে বলে যে জল নেই জল চালাও, তখনই উঠে পড়ি ধরপড় ধরপড় করে। আর ঘুমই চোখে আর ঘুমই থাকে না, ভাবি কখন জল দেবে কখন জল দেবে। তোমাদের সাথে একটুকু তাকাচ্ছি না, দেখো আমি মনে মনে একাই বক বক করছি আর সবজি কাটছি। তোমাদেরকে সবজি কাটাও দেখাচ্ছি না, লুকিয়ে লুকিয়ে সবজি কেটে নিচ্ছি। এরকম জলের প্রবলেম মাঝে মাঝে হয় বুঝলে, মানে এই রকম একবার না দুবার হয়েছিল। তারপরে মাঝে মাঝে জল না থাকলে বললে চালিয়ে দেয়। এখন জল উঠছে না বলে ওই রকম হচ্ছে মনে হয়। এখন গরমকাল পড়ে গেছে কি না তাই জন্য জল উঠছে না বলে তাই জন্য হচ্ছে ওই রকম অবস্থাটা, ঠিক আছে। তাই ভাবছি বেশি করে ভরে রাখতে হবে বালতি বালতি করে। কিন্তু রাত্রেবেলা যে ভরবো, ঘুরতে থেকে এসে দেখি রান্না করছে তোমাদের দাদাভাই রান্না করছে, তখন জল শেষ। রাত্রের বাসন, খাওয়ার বাসন, মানে রান্না করার বাসন, কালকে খাওয়ার বাসন, আজকে সকালবেলা চা খেয়েছি সেই চায়ের বাসন, কত বাসন যে পড়ে আছে কি বলবো তোমাদেরকে। এখন ভাবছি একটা ঘাট থাকলেই ভালো হতো, ঘাটেতে চলে যেতাম বাসনগুলো নিয়ে। হায়দ্রাবাদে একটা ঘাট বানাতে হবে আমাকে, তাই না? জল না থাকলে ঘাটে চলে যেতে হবে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে কিন্তু। আর হাগ ডে কেমন পালন করা হচ্ছে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। আর দুটো ডে মনে হয় আছে, ঠিক আছে। চলো সেই মুহূর্ত আসবে, তোমরা দেখবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। তোমাদেরকে ভাবলাম সব কিছুই শেয়ার করি, তাহলে এইটা কেন শেয়ার করবো না। কালকে রাত্রের ওইটা মানে রাত্রে দুটোর সময় ভিডিওটা করেছি, তোমার দাদাভাইকে দিয়েছি গিফট।
তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, যদি ভালো লাগে তোমাদেরকে। কি বন্ধু, ভালো লাগে তো জানাবে। দেখেছো ফুলকপিটা মানে এত বাজে, আমি কালকে রাত্রিবেলায় যখন কিনছিলাম তখন বললাম নিতে হবে না, আর লোকটা কাকুটা এমন বাজে দিয়েই দিল ফুলকপিটাকে। আর স্নান করার ভিডিও সেটা পোস্ট করা মানে ভিডিওটা করা হয়নি, তাই জন্য আর দেওয়াও হবে না হয়তো, ঠিক আছে, কিছু না মনে করে চলো সবজিটা কেটে নিই, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে। চলো এই দেখো বন্ধুরা, এবার রান্না চাপাবো, সবজি কাটা রেডি, চলো রান্নাটা চাপানো যাক, তোমরা সঙ্গে থাকো। এই দেখো মাজছি, দু বোতল জল আছে, সেই দু বোতল জলে একটা বোতলে হাফ আছে, সেই বোতলের জলেটা এই দেখো মাজি নাহলে তো রান্না করা হবে না, তাই প্রেশারটাও তো দরকার আর কড়াটাও দরকার, তাই জন্য ওই দুটোই আগে ধুয়ে নিলাম। ধুচ্ছি অল্প অল্প একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ঠিক আছে। কী করবো বলো, জলের অভাব, যা জলের অভাবে যা হয়। এই দেখো ধুয়ে নিচ্ছি প্রেশারটা, কড়াটা ধোয়া হয়ে গেছে, তাই প্রেশারটা ধুয়ে নিচ্ছি, ঠিক আছে। ওই রকম করেই কড়াটাকে ধুয়েছি, প্রেশারটাকেও ধুয়ে নিচ্ছি। কী করবো বলো, জল না থাকলে ওই এক বোতল জল আছে ওইটা দিয়ে ধুয়ে নিচ্ছি, ওইটা মানে হাফ ছিল ওই জলটা, আর দুটো বোতল আছে, আর একটা বোতল আছে সেটা ভর্তি আছে, সেটা নয় সবজি ফবজি ধোয়া হবে। চলো বোতল শেষ, চলো রান্না চাপিয়ে দিয়েছি, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখনও স্নান করা হয়নি, আমার ভালো লাগে না স্নান না স্নান না করে রান্না চাপাতে। এই দেখো রান্না হয়ে যাচ্ছে কমপ্লিট, প্রায় শেষের দিকে, রান্না করা প্রায় শেষের দিকে। চলো ডাল হয়ে গেছে, সবজি ডাল করেছি, আর এইদিকে হচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এইদিকে তরকারিটা হচ্ছে। এই দেখো সেই মুহূর্তে চলে এসেছি, তোমাদের দাদাভাইকে গিফট দেবো এখন।
আজকে হাগ ডে, চলো তোমাদের দাদা ভাইকে কী দেবো। আমি এই সবে আমার আঁকা কমপ্লিট করেছি, এই দেখো, চলো তোমাদের দাদা ভাইকে দেওয়া যাক।
এই মানে বাজে এখন দেড়টা, আমি দেড়টা বসে বসে এখন আঁকাটা কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে দিলাম, বললাম খোলো, আর তোমাদের দাদা বলছে আগে ভালো করে ক্যামেরাটা ঠিক করো,
এই নাও হাগ ডে, খোলো
লাইট বাড়াও, কোনোদিন বাড়ায় না।
তাই ঠিক করছিলাম।
খোলো,
এই দেখো এবার খুলবে, কেমন আঁকাটা হয়েছে তোমরা বলো।
কেমন হয়েছে বলো।
এই দেখো বন্ধুরা লেখাগুলো মানে উল্টে গেছে, আঁকাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে, হ্যাঁ।
এই দেখো কেমন হয়েছে বলো, লেখাগুলো উল্টে গেছে,
আর তোমাদের দাদাভাইয়ের কেমন লেগেছে বললো দারুণ হয়েছে, দারুণ হয়েছে, <laughs> বলছে দারুণ
People have good
কেমন হয়েছে বলো,
হয়েছে।
good good.
আর আমি একটু হাগ করে নিলাম, ওদেরকে সরিয়ে একটু হাগ করে নিলাম।
করে দাও,
এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে না, ওদের জন্য একটু হাগ করে নিলাম। চলো হাগটা আমাদের পালন করা হয়ে গেল রাত্রেবেলায়।
দেখাবো একবার।
চলো আঁকাটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে, আর নেক্সট ভিডিওর জন্য সবাই তৈরি থেকে সবাইকে টাটা।
বন্ধুরা আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলো দেখিয়ে দিই কী রান্না করেছি। আর আজকে তো জলের এত অভাব কি বলবো, স্নান তো করতে পারিনি, এর প্রথমে রান্নাই করে নিয়েছি। চলো দেখিয়ে দিই। যাই হোক করে সবজিগুলো ধুয়ে রান্না চাপিয়ে দিয়েছি, নাহলে দেরি দেরি হয়ে যাবে রান্না করতে। প্রথমেই ভাতটা বেড়ে নিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের। আর এখানে ডিম সেদ্ধ দিয়েছি, দেখো ডিমটা একটু দিন, মানে জলের এত অভাব কি বলবো।
বলো না।
ডিমটা ছাড়াতে হবে, এখানে রাখি। ডিমটা সেদ্ধ দিয়ে দিয়েছি, কড়া কড়া কিচ্ছু কালকের সব বাসন ছিল ধুতে পারিনি, তাই দুটো থালা খাওয়ার জন্য ধুয়ে নিয়েছি। যখন জল দেবে তখন বাসন ধুতে হবে, কিছু করার নেই। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের ভাত বেড়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম, এবার দেবো আলু ভাজা। তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের আমরা এইসবে চান করলাম, চান টান করে ঠাকুরকে সেবা দিয়ে তারপরে হচ্ছে ভাত পাচ্ছি। আজকে বেশি কিছু রান্না করিনি, অল্প কিছু রান্না করেছি। মানে ধোয়ার ইয়ে নেই, কিসে ধোবো, ধোয়ার জিনিস নেই। এই দেখো দুজনার থালায় রেডি করেছি। এই দেখো আলু ভাজা, আমি আলু ভাজা নিয়ে নিচ্ছি। এই দেখো, আর এখানে সবজি ডাল করেছি। এই দেখো ঘন করে সবজির ডাল করেছি, কেমন হয়েছে বলবে কিন্তু। হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে নিই। তোমরা এইখানে আছে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর এখানে আলু ভাজা আর সবজির ডাল আর ডিম সেদ্ধ দিয়েছি। চলো ছাড়িয়ে নিই এটা, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। নেক্সট ভিডিওর জন্য সবাই তৈরি থেকো। তোমার মনে হয় ঘুম থেকে উঠেও পড়েছো, আমরা এই হিসাবে খেতে বসলাম, ঠিক আছে।
দেখো ডিম ছাড়িয়ে নিয়েছি, চলো খাওয়া যাক। তোমরা সঙ্গে থাকো। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবে, আর সবাই তো সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, আর নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। চলো টাটা, খাওয়া দাওয়া করে নিই আমরা।